শুভ সকাল, আমন্ত্রণ সবাইকে আজকের নতুন একটি ভিডিওতে। এই যে দেখেন ধুন্দুল গাছে কীভাবে ফুল আসছে, ওইদিকে একটা মিষ্টি কুমড়া ফুল, ওইটা বোধহয় লাগবে, ওইটা মনে হয় মিষ্টি কুমড়াটা হইতে পারে, আবার নাও হইতে পারে। মাছি পোকা বেশি আক্রমণ করতেছে। একটা ইস্পাহানির তাবিজ এনে বোতলের মধ্যে বেঁধে দিতে হবে মাছি পোকা দমনের জন্য। যেহেতু ওরা হলুদ কাঠগুলো চিনে ফেলছে, হলুদ কাঠগুলো চিনে ফেলার কারণে ওরা হলুদ কাঠে গিয়ে বসে না, যার জন্য দমনও হচ্ছে না। আর এদিকে দেখেন আমাদের স্বপন ভাই কী করতেছে। এই যে দেখেন স্বপন ভাই বড় মুরগি ছোট মুরগির বাচ্চার জন্য এই খাবারগুলো রেডি করতেছে। ছোট মুরগিকে দেওয়া হবে এগুলোর সাথে ব্রয়লার স্টার্টার ফিড মিশাইয়া তারপর দিতে হবে। এখানের মধ্যে বাঁধাকপির পাতা সিদ্ধ করা আছে, সাথে লবণও দেওয়া আছে, হলুদও দেওয়া আছে। আবার দানাদার খাবারের মধ্যে ভুট্টা ভাঙ্গা, লেয়ার লেয়ার, গম, ধান, সরিষার খৈল, সয়াবিন খৈল, কুড়া। এই যে পাতিল থেকে বালতিতে নিয়ে নিচ্ছে স্বপন ভাই খাবার, তারপরে ভিতরে পাত্রে দেওয়া হবে। আজকে দেখবেন বাচ্চাগুলা, গতকালকে তো রাত্রে 9টা 10টা থেকে বৃষ্টিপাত শুরু হয়েছিল, আমি দরজাটা বন্ধ করছি। তো বাচ্চাগুলো সুস্থ আছে কি না সেটা আপনাদেরকে দেখাবো। সুস্থ যদি বাচ্চা থাকে তো মোটামুটি বাচ্চা পালনে সার্থকতা থাকবে। যেহেতু গতকালকে একটু বাতাস টাতাস ঠান্ডা লাগছে, দেখা যাক আপনাদেরকে মুরগি ছাড়লে দেখাবো, সাথে থাকুন। এই যে দেখেন স্টার্টার ফিড বাচ্চাগুলোর জন্য মিশেছে। আপনারা 0 দিন থেকে 30 দিন পর্যন্ত চেষ্টা করবেন। আজকে মুরগির বাচ্চাগুলোর বয়স 22 দিন। এই যে স্টার্টার ফিড, প্রি স্টার্টার ফিডের সাথে বড় মুরগির খাবার এগুলা দেওয়া হচ্ছে বাচ্চাগুলাকে। ওরা খায় দেয়, নিচে যাই পড়বে বড় মুরগি খাই ফেলবে, কোনো সমস্যা নেই, নষ্ট হবে না খাবার। এই যে দেখেন মুরগির খাবার দিয়ে দিল, এখন মুরগিগুলো ছাড়বে। এই যে দেখতে থাকুন মুরগিগুলো ছাড়তেছে স্বপন ভাইয়ে, দেখেন। এই যে দেখেন, যাক মুরগিগুলো কি ইনশাল্লাহ সুস্থ লাগতেছে। এই যে দেখেন বাচ্চাগুলা মাশাল্লাহ সুস্থ আছে, এক বেজ বের করে ফেলছে স্বপন ভাইয়ে। এই যে দেখেন, এই যে দেখেন বাচ্চাগুলোকে কার্পেটটাকে উল্টাই দিয়ে কার্পেট পাল্টাইয়ে এই যে খাবার স্টার্টার ফিডের সাথে খাবারগুলো দেওয়া হয়েছে। যা খায় নিচে যেগুলো পড়বে, এই যে দেখতেছেন বাচ্চাগুলা, এগুলো এবং বড় মুরগি খাই ফেলবে।
এই যে দেখেন সরাই দিছি, এই যে এখানে পড়ছে, এগুলো বাচ্চাগুলো খেয়ে ফেলতেছে। আর এদিকে এই যে দেখেন এটা পরিষ্কার করে দেওয়া হয়েছে। এই যে স্বপন ভাই খাবার দিচ্ছে, দেখেন, এই দেখেন কিভাবে খাচ্ছে। ইনশাল্লাহ মাশাল্লাহ বাচ্চাগুলো সুস্থ আছে। ওখানে কিন্তু হেজার বাচ্চাও আছে, কয়েকটা হেজার বাচ্চাও উঠছে না দম করতো না। এই দেখেন আমার বড় ডিম পাড়া রানিং মুরগিগুলো মাশাল্লাহ সুস্থ আছে। এই যে দেখেন, দেখেন খুব সুন্দরভাবে খাবার দাবার করতেছে। এই যে দেখেন। ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দিয়ে সাথে থাকবেন। আমি নতুন ভিডিও দেওয়া মাত্রই আপনারা আমার এই ভিডিও পেয়ে যাবেন। লাইক কমেন্ট শেয়ার করে আমাকে উপকৃত করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।